আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ থেকে আমরা বাংলা ব্যাকরণের ধারাবাহিক ক্লাস শুরু করব। বিভিন্ন শ্রেণীর নিয়মিত পরীক্ষা, বিভিন্ন পাবলিক পরীক্ষা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষার জন্য যা গুরুত্বপূর্ণ। আশা করি এর বাইরেও যারা শুদ্ধভাবে বাংলা লিখতে ও পড়তে চায় তাদের জন্য উপকারী সাব্যস্ত হবে। আজকে আমরা বাংলা ভাষার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটি ভালো লাগবে। বাংলা ভাষার বৈশিষ্ট্য। ভাষা মাত্রেই কিছু বৈশিষ্ট্য বিদ্যমান, যেমন ভাষা বাকযন্ত্র নিঃসৃত ধ্বনির সাহায্যে গঠিত, ভাষার ধ্বনিসমূহের অর্থবোধকতা আছে, ভাষা একটি বিশেষ জনগোষ্ঠীর কাছে অর্থবহ প্রচলিত, ভাষা নিয়ত পরিবর্তনশীল ও গতিশীল। এসব বৈশিষ্ট্য পৃথিবীর সব ভাষার ক্ষেত্রে প্রযোজ্য, বাংলা ভাষার ক্ষেত্রেও। তবে প্রতিটি ভাষারই নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে। নিজস্ব বৈশিষ্ট্যের কারণে ভাষার স্বতন্ত্র রূপটি প্রকাশ পায়। বাংলা ভাষারীতি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, শব্দ গঠন, শব্দভাণ্ডার এবং বাক্যরীতির নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। কথ্য, লেখ্য, সাধু, চলিত ছাড়াও নানান উপভাষা রূপও লক্ষ্য করা যায় এই ভাষায়। এখানে বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলো দেখানো হলো। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। বাংলা ভাষায় বর্ণমালায় 11টি স্বরবর্ণ এবং 39টি ব্যঞ্জনবর্ণ থাকলেও মৌলিক স্বরধ্বনি 7টি এবং ব্যঞ্জনধ্বনি মূলত 30টি। বাংলা ভাষায় স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কার এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা বিদ্যমান। এ ভাষায় একই ব্যঞ্জনধ্বনির জন্য একাধিক লিপিরূপ রয়েছে, যেমন দুটি জ, বর্গীয় জ, অন্তস্থ জ, দুটি ন, মধ্যাহ্ন দন্তান্ন, তিনটি স, তালব্য শ, দন্তস্ব, মধ্যাহ্ন স, দুটি ত, খন্দকতর এবং ত। বাংলা ভাষায় প্রচুর যুক্ত ব্যঞ্জন ও যুগ্ম ব্যঞ্জন রয়েছে, যেমন যুক্ত ব্যঞ্জন ক দন্তস্ব, দন্তস্ব ট, মধ্যাহ্ন স ঠ, প ট, যুগ্ম ব্যঞ্জন ক ক, ম ম। বাংলা ভাষায় এমন কিছু বর্ণ রয়েছে যেগুলো উচ্চারণ অভিন্ন, যেমন দন্তান্ন ও মধ্যাহ্ন, বর্গীয় জ ও জ ইত্যাদি। এ ভাষায় সন্ধির মাধ্যমে প্রচুর ধ্বনি পরিবর্তন ঘটে থাকে, যেমন প্রতিযোগ আশা, প্রত্যাশা, নো যোগ ইক, নাবিক ইত্যাদি। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। বাংলা ভাষায় প্রত্যয়, সমাস, উপসর্গ, শব্দদ্বিত্ব দ্বারা প্রচুর শব্দ গঠিত হয়েছে, যেমন চলযোগ অন্ত, চলন্ত, নবরত্নের সমাহার, নবরত্ন, উপযোগ হার, উপহার। এ ভাষার শব্দভাণ্ডার গঠনে বিভিন্ন ভাষা থেকে আগত ঋণ শব্দের আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ ইত্যাদি আধিক্য রয়েছে।
বাংলা ভাষায় বহুবচন শব্দ গঠনে আগে বা পরে আলাদা শব্দ যুক্ত হয়ে থাকে, যেমন সকল ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী ইত্যাদি। বাংলা ভাষায় সংস্কৃত ভাষার মতো নানা রকম বিভক্তি নেই। আগে কিছু বিভক্তি দ্বারা পদ নির্মাণ হয় বলে বর্তমানে বাংলা ভাষা বিভক্তি প্রধান ও বিশ্লেষণাত্মক ভাষার মধ্যবর্তী ভাষা হিসাবে মূল্যায়ন করা হয়। বাক্যতাত্ত্বিক বৈশিষ্ট্য। বাংলা ভাষার বিশেষত গদ্যে বাক্য গঠন প্রক্রিয়া সাধারণত কর্তা, কর্ম, ক্রিয়া, সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব ধরনের। তবে এই নিয়মের বাইরেও প্রচুর বাক্য গঠিত হয়। এ ভাষার বাক্যে স্বাধীনভাবে শব্দের স্থান পরিবর্তনের সুযোগ নেই। বাংলা বাক্যে ক্রিয়াপদের অব্যবহার রীতি লক্ষণীয়, অর্থাৎ ক্রিয়াপদ ছাড়াও বাক্য গঠিত হয়। বাংলা বাক্যে বিশেষ্য বা বিশেষণ ক্রিয়ারূপে ব্যবহৃত হতে দেখা যায়। বাংলা ভাষার বাক্যরীতির ক্ষেত্রে লক্ষণীয় বৈশিষ্ট্য হল সংযোগ প্রবণতা। আশা করি আমাদের কাছে বাংলা ভাষার বৈশিষ্ট্য এর বিষয়টি পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সামনে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।